তোদের বাড়ি কোন জায়গায় রে? কোন ক্লাসে পড়িস?
লেখাপড়া করে
তাহলে কি করিস?
লেখাপড়া করে না, সব কাম করে।
কোন জায়গায়?
মানে
বানিব কোন জায়গায়? কার দোকানে?
মানে ভাবে যে ও করে এরা দোকানে, ও দোকান চালায়।
যাও তো জানে
কি দোকান?
হ্যাঁ,
কি দোকান? মুদি দোকান। আব্বু কি করে?
হ্যাঁ, কার?
আব্বু কি করে?
আমার আমার বড় চালায়
হ্যাঁ, অটো চালায়। তো এইগুলা কি?
এই মাঝে মাঝে।
কি জন্যে?
ভিডিও করতেছে।
আচ্ছা ভাই, আর খাবার না ভাই।
কি জন্যে শুনি, কি জন্যে, কি দরকার কি এগুলা?
না ভাই, না ভাই,
সেকা টাকা খাওয়াইছে তাইলে?
আলাদা দিলে কিন্তু কম করে না,
নাইলে কি জন্যে? এতটুক বয়সে এটা কি খুব নেশা জাতীয় মনে হয়?
না ভাই।
তাইলে
আচ্ছা ভাই, ভুল হয়েছে, আর খাবার না ভাই।
তোর সাহস তো কম না, তুই বড় ভাই বেড়া দেখার পরও আবার সামনে এইগুলা করতেছিস, ফাজিল কোথাকার। এখন কি তোর মাইর দিব?
আচ্ছা ভাই, খাবার না ভাই।
দেখি খুব প্রাউড ফিল মনে হয় এগুলা দেখলে।
না,
তাইলে
এই তোর নাম কি রে?
আমার নাম বলা যাবে না।
কি নাম বললে সমস্যা কি?
নাম বলে সমস্যা,
ওর নাম শিমুল। শিমুল।
কি সমস্যা?
সমস্যা তো সমস্যা, ভিডিও করেন কে?
আরে ভাই যে
দাঁড়া এনে, কই যাইতেছিস? দাঁড়া, চুপ করে দাঁড়া থাকবি এনে।
তা আমার সমস্যা না,
শিমুল,
আচ্ছা নামান বললে কি সমস্যা শুনি?
নাম বলবো না।
এই শিমুল, এই তেরামি করিস
আমার সমস্যা কি? নাম বলবো, ভিডিও করেন কে?
তেরামি করতেছ তো ভিডিও করে সমস্যা
এই।
ভিডিও করা ছাড়া বলেন।
কি?
তো এইগুলো তো নেটে চাইবেন, আমি বুঝতেছি না।
ভিডিও করলে সমস্যা কি? আচ্ছা সমস্যা কি?
সমস্যাই তো।
আরে ভাই, অত কি করিস
সমস্যা কি তোমার?
আমার নাম সাকিব।
সাকিব তো সুন্দর, তো ওদের সাথে কি চলতেছ?
কি চলতেছে? আমি দোকানের জন্য মালপত্র আনতেছি, সেই সময় ওরা এদিকে আসলো, আমাদের এলাকার।
ওদের দিছ এলাকা?
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাড়ি কোন জায়গায়?
ভাই?
আমার বাড়ি এ করতো না,
সবার বাড়ি এক জায়গায়
তুমি এগুলো করো না?
না।
হ্যাঁ, তাই তুমি করার কারণ কি?
এমনি ভাই। তাই তো।
এমনি তো তারপর একটা ইয়ে আছে না, মানে এই কারণে করি।
আচ্ছা ভাই, ভুল হয়েছে জানি, এইসব ভিডিও আর করা লাগবে না ভাই, আর জীবনে খাবার না ভাই।
এই তো এখন করে দিলা, পরে কতক্ষণ পরে করবা নাকি না করবে তো কোনো শিওর নাই, তাই কি করবা?
না ভাই, আপনি আর জীবনে সহি দেখলে চাপড়াইন, আপনার সামনে আর পেছলে
তাহলে দাও আমার ওয়াদা দাও, ভালো করে বইলা দিলাম, আমি আবার কারোর সাথে ই করি না।
তো ওয়াদা দিলাম,
তো ওয়াদা দাও যে ভাই আর জীবনে করি নাই, যা করছি করছি আল্লাহর রস্তে, আল্লাহ ক্ষমা করে দিবে।
আর জীবনে করবেন না ভাই, যা করছি করছি, আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবে জান,
আপনার সামনে করছি এটা ভুল করছি, আপনার ক্ষমা করে দিয়ে, ঠিক আছে?
ভুল করছি ক্ষমা করে দিন ভাই। আর এইসব ভিডিও মিডিও ভাই নেটে ছাড়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা যাও তাহলে, মনে থাকে, ঠিক আছে? এই যে তুমি দাও, হবে?
না হবে না।
হবে না তো? শিওর? ওয়াদা আল্লাহর কাছে শিওর?
আচ্ছা
মনে থাকে যায় সিনিয়র পার্সন দেখে শুই না,
তোদের সাহস তো কম না, তোরা সিনিয়র পার্সন ভাই ব্রাদার দেখিস না, মানিস না।
ভুল হয়েছে তো দা
তাইলে এগুলো যেন আর না হয়, ঠিক আছে? ভালো মতন বললেন, আমি কিন্তু ই করি নাই তোমাদের সাথে।
না
ভালো নিজেই ভাইবা দেখবা যে তোমাদের ভালোর জন্য বলছি না খারাপের জন্য।
ভালো না
দেখি ভালো জিনিস পারলে নামাজ পড়ো, নামাজ পড়া দোয়া করে যেন আমি মরি তাড়াতাড়ি। তোমাদের এই যে আজকে এইভাবে ধরলাম, এরকম অপমান করলাম, এটা কিন্তু অপমান না।
না এটা আপনি না আপনি করবেন অনেক।
একসময় বুঝবা যেন ভালোর জন্য করছি, ঠিক আছে? মনে করে রাখো, ঠিক আছে? আমি তো খারাপ কিছু বলি না, একটু নিজের বিবেকে ভাববা, যে আমি কি করলাম, কতটুকু করলাম। মনে চাইলে যে মাগরিব নামাজটা পড়ো, এতটুকু অনুরোধ। ওয়াদা দিছো তো?
হ্যাঁ।
ওয়াদা, দুইজনে ওয়াদা দাও। নামাজ পড়বা তো? হ্যাঁ।
হ্যাঁ, নামাজ।
মনে যাও তাই।
আচ্ছা।